হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেছেন রাস্তার ঘাস গ্রাম অঞ্চলে কিভাবে তুলে দেশি গাই গরুকে খাওয়ানো হয়। 80 দশকের ঐতিহ্য এগুলো ছিল, এখন নাই বলতেই চলে। খুব সুন্দর, এগুলো আর দেখাই যায় না। এই রাস্তায় আগে সবাই আমরা নামতাম এভাবে এই ঘাস তোলার জন্য বিভিন্ন জমির আলে এবং রাস্তায়। যারা যারা ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। যে আপনারা দেখতে পাচ্ছেন পাসুন দিয়ে ঘাস তোলে। এই যে এখানে ঘাস ফালা করে রাখছে, এই ঘাসগুলো নিয়ে যায় ধোলাই করবে, ধোলাই করে গরুকে দেবে। এই যে বস্তা দেখতে পাচ্ছেন, এই বস্তা না ভরা পর্যন্ত এই মুরব্বি ঘাস তোলা শেষ করবে না। এই বস্তা ভরবে, তারপরে যাবে। এইভাবে পাসুন দিয়ে তোলানোর পর কোবায়, কোবে অতিরিক্ত মাটি বা ধুলা এগুলো পরিষ্কার করে। তারপরে এগুলো আবার পুকুরে পানিতে নিয়ে যায় ধোলাই করে গরুকে দিবে। কত কষ্ট করে এই ঘাসগুলো তুলতেছে, জীবন তাগিদের তুলনায়। তোলেন, তোলেন। কত কষ্ট করতেছে এই মুরব্বি। সুন্দর ঘাস আছে, এগুলো দুবলা ঘাস বলে। এটা আমাদের এলাকায় এরকম রাস্তার দুপাশ দিয়ে ঘাস তোলা লাগে, তুলে তুলে গরুকে খাওয়ানো হয়। এই দুবলা ঘাসগুলো খাওয়ালে গাভী গরুর দুধ খুব ভালো হয়। এবং দেখতে পাচ্ছেন পার্শ্ববর্তী ধান খেতে পরিষ্কার করতেছে। এই যে পাশে সুন্দর সবুজ শস্য ক্ষেত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই গ্রামে কিভাবে এই যে বকরি নিয়ে যায়, জমি, ঘাসের জমি, আবাদি জমি। এ হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে গ্রামে। কয় টাকা পিস?
এই হে, আমি সিগারেট খাচ্ছি।
হ্যাঁ?
80 টাকা জোড়া।
40 টাকা পিস। কতগুলো আছে তোমার এখানে হাঁসের বাচ্চা?
220।